সংক্ষেপ কথা হলো চারো মাযহাবের রায়, এক মাযহাব না, আমরা মাযহাব মানি কোনটা কথা বলেন? ইমাম আজম আবি আবু হানিফা রহিমাহুমুল্লাহ, ইমাম আজম আবু হানিফার রায় ছয় তাকবীরের মধ্যে, এটা জানার জন্য বলছি, ছয় তাকবীর এটা ইমাম আজম আবু হানিফার মতো ওয়াজিব। কোন বান্দা যদি এই ছয় তাকবীরের কোন একটা তাকবীর, এমনকি ছয় তাকবীরই ইচ্ছাকৃত ছেড়ে দেয়, ইচ্ছাকৃত ছেড়ে দে, ওই বান্দার ঈদের নামাজ বা সাজদা সাজদায়ে সাহু না দিয়ে আদায় করবে, ছয়টা তাকবীর ইচ্ছাকৃত ছেড়েও দিল, এরপরও তার নামাজ শুদ্ধ হয়ে যাবে। কিন্তু বলেছেন এটা মাকরুহ হবে। ইমাম আজম আবু হানিফার রায় কি? ঈদের জামাত ওয়াজিব, সে ওয়াজিব নামাজ আদায় করলো, ছয়টা তাকবীর ইচ্ছাকৃত ছেড়েও দিল, এরপরও তার নামাজ শুদ্ধ হয়ে যাবে, তবে মাকরুহ হবে। আর যদি অনিচ্ছাকৃত কোনো একটা তাকবীর অথবা ছয় তাকবীর অনিচ্ছাকৃত তার স্মরণ থেকে ছুটে গেছে বা দেয় নাই, এমত অবস্থায় মাকরুহ হবে না, নামাজও শুদ্ধ হয়ে যাবে। এটা হচ্ছে ইমাম আজম আবু হানিফার রায় মাযহাব হানাফির দৃষ্টিকোণ থেকে। ইমাম শাফি রাহিমাহুমুল্লাহ তিনি বলেছেন এটা সুন্নতে মুআক্কাদা। ইমাম মালিকি রাহিমাহুমুল্লাহ বলেছেন এটা সুন্নতে মুআক্কাদা। এই ছয় তাকবীরের রাসূলুল্লাহ থেকে আবার হাদিস আছে, হাদিসের বর্ণনাও আছে। আমার নবী প্রথম রাকাতের মধ্যে সাতটা সাতটা তাকবীর দিতেন, দ্বিতীয় রাকাতে রুকুর আগে পাঁচটা তাকবীর দিতেন, সাত পাঁচ কয়টা তাকবীর? বারোটা। এই বর্ণনায় কথা আছে, কিন্তু মাযহাব আমাদের জন্য সহজ করে বলেছেন ছয় তাকবীর। তাহলে ছয় তাকবীর আমাদেরকে মাযহাবে দিয়েছে, আমরা তারই নিরিখে যথারীতি প্রতি বছর ঈদুল ফিতর ঈদুল আজহা সহ আমরা নামাজ আদায় করে থাকি। এমত অবস্থায় মাযহাবের রায় হলো হানাফির মতে এটা ওয়াজিব, ইচ্ছাকৃত ছেড়ে দিলে নামাজ মাকরুহ হবে, তবে নামাজ শুদ্ধ হয়ে যাবে। ইমাম শাফি এবং ইমাম মালিকের রায় হলো নামাজ এই যদি ইচ্ছাকৃত সুন্নত তরক করে দেয়, অর্থাৎ এই ছয়টা তাকবীর নাও দেয়, তার নামাজ শুদ্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম আহমদ ইবনে হাম্বল বলে যে এটা সুন্নতে মুআক্কাদাও না, এটা সুন্নতে জায়েদা, এটা দিতেও পারে নাও দিতে পারে, দিক আর নাই দিক, সে যদি দুই দুই রাকাত নামাজ আদায় করে নেয় ঈদুল ফিতর এবং ঈদুল আজহার, তার নামাজ শুদ্ধ হয়ে যাবে। এ বিষয়ে আমি যে রায় দিলাম, কথা বললাম, এগুলো কিতাবের আলোকে দিলাম, সবগুলো রেফারেন্স সহ আছে, সময়ের স্বল্পতা আমি বলতে পারছি না। আর আপনাদের এরপরও যদি ডাউট লাগে, আমাদের জামে আহমদিয়া সুন্নি আলী বেশি দূরে নয়, আমাদের ফকি মুহাদ্দিসিন মুফতিয়ানি আজমে সেখানে আছেন, আমাদের ওসির রহমান আল কাদির হুজুর আছেন, আমাদের সোলাইমান আনসারি হুজুর আছেন, মুফতি ওয়াজিদ শাহ হুজুর আছেন, বর্তমানে আমাদের ওমায়ের রেজভি হুজুর আছেন। তো এরা আমাদের পাশে তো আছে। আবুল হোসেন জুবাইর রেজভি হুজুর যে বিষয়ে কথা বলেছেন বলেছেন, তো হুজুরের রায় তো দেখা গেল আমি যেটা রায় দিয়েছি সেটার উপর।
অতএব মাসালা না জেনে আপনারা যাচ্ছে তাই করবেন, এটা বনি ইসরাইল ধ্বংস হয়েছে বেশি বেশি নবীজি তাদের নবীদেরকে প্রশ্ন করার কারণে। বনি ইসরাইল কেন ধ্বংস হয়েছিল? মুসলিম শরীফ এবং বুখারী শরীফের হাদিস এসেছে, আমার নবীজি বলে যে বনি ইসরাইলের মতো তোমরা আমাকে প্রশ্ন করো না, অবাঞ্ছিত অযাচিত। তো আলেম ওলামাদেরকে আপনারা প্রশ্নের উপর রাখবেন, অযাচিত প্রশ্ন, যেখানে ওলামা বলে দিয়েছে নামাজটা হয়ে গেছে, যেখানে বলে দিয়েছে দায়িত্ব আমি কাঁধে নিয়েছি, সেখানে আমার নবীর কথা হলো আকরিমুল ওলামা, তোমরা আলেমদেরকে সম্মান করো। কেন? ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, তারা হলো আমি নবীর ওয়ারিস। আমি মেহরাবে দাঁড়িয়েছি, সেই নবীজির ওয়ারিসের দায়িত্ব নিয়ে দাঁড়িয়েছি। এজন্য আমি এখানে কখনো আমার মন গড়া কোনো মতবাদ বলি নাই, কখনো আমি এটা হলফ করে বলতে পারবো ইনশাআল্লাহ। আমি যুগ এবং স্রোতের বিপরীতে কথা কখনো বলতে দ্বিধা করি নাই, কোরআন ও সুন্নাহ নিরিখে যদি হয়। এজন্য আপনারা কথা বলবেন প্রয়োজনীয় কথা, অপ্রয়োজনীয় কথা মসজিদের মধ্যে বলবেন না, বাড়াবেন না। এতে মসজিদেও আপনার কি হবে, বাহিরে সমালোচিত হবে, মসজিদের যে ভাবগাম্ভীর্যতা এটা নষ্ট হবে, সমাজ আপনার সমালোচিত হবে। না বুঝে না জেনে কথা বলা আরম্ভ করে দেওয়া এটা কখনো সমীচীন নয়। জানা না থাকলে আপনি আদবের মাধ্যমে প্রশ্ন করতে পারেন, অথবা আমারও ভুল হতো, আমি ভুলের ঊর্ধ্বে নয়, আমি মানুষ। আমি যদি ভুল হয়, ভুলটা আমি তো স্বীকার করলে এখানে আর দোষ নাই। ভুল হলে আমি ভুলটা যদি ভুল হয় হয়ে থাকে, আমি জানি থাকি, অবশ্যই স্বীকার করতে বাধ্য। আর ভুল না হলে আপনি যাচ্ছে তাই করবেন তা তো নয়। আর ভুল হলেও সেটাও তো একটা বলার ধরন আছে, নিয়ম আছে, আদাব আছে। এমন কোন মসজিদের মধ্যে হবে, এটা কি মাছ বাজার? আল্লাহ বোঝার, সঠিক আমাল করার, কোরআন ও সুন্নাহর নিরিখে আমলে জিন্দেগি দুরুস্ত করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।